আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন সবাই? পল্লী নার্সারি থেকে ABU TAHER SHEBPURI। আলহামদুলিল্লাহ এবছরের শুরু থেকেই আমরাও লটকলের ধরন্ত গাছগুলো আলহামদুলিল্লাহ সারা দেশে সেল দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট বড় লটকন সহ চারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। প্রত্যেকটা চারার গোড়ায় কিন্তু লটকল ধরা, লটকল সহ চারাগুলো আপনারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক, ধরন্ত লটকল চারা নিলে আপনি প্রতারিত হবেন না, কারণ অনেক ক্ষেত্রে লটকলের চারা নিয়ে থাকেন কিন্তু ফল আসে না। যারা এই অভিযোগ করেন তাদের জন্যই আমাদের এই ধরন্ত চারাগুলো রেডি করা। দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়া থেকে কিন্তু ফল আছে, প্রতিটা গাছ গোড়া থেকেই ফল আছে এবং উপরের দিকেও ফল হয়। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর ফল ধরা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা। তো দর্শক, যাদের এই ধরন্ত লটকলের চারা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা চেষ্টা করব চারা আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য। যারা এই লটকল সহ চারা নেবেন আপনারা খুব দ্রুত যোগাযোগ করুন। আমাদের লটকল সহ চারা পরিমাণ খুবই কম, তো যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।